হ্যালো সবাইকে, কেমন আছো? আমার চোখ মুখ ফুলে শুধু ট্যাবলা হয়ে যাচ্ছি আমি, রেস্ট নিলে এই হয়। কেমন আছো সবাই? আমি ভালো আছি, আগের থেকে অনেকটাই ভালো। আর আজকে আমি লাইভে আসবো। ভালো লাগছে না লাইভে আসাটা, এখন একটা নেশা হয়ে গেছে সবার সাথে কথা বলাটা। সারাদিন বাড়ির মধ্যে ঘরের মধ্যে থাকি তো, লাইভে এলে মনে হয় ঠিক আছে অনেকের সাথে কথা বলছি, বাইরের জগৎটা দেখতে পাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো আজকে থেকে লাইভে আসবো। বিভৎস গরম, প্রচণ্ড রোদ্দুর। আমি তো এখানে বসে আছি চুপ করে, আর সূর্য বসে আছে। সূর্য, আমরা গান গাও। তুমি আমি দুজনে, তুমি খাটে আমি পাশে। সূর্যের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সূর্যকে সব কাজ করতে হচ্ছে। কি বলবো, আজকে তো ছুটি, ছুটি মানে আমি তো ছুটিতেই আছি, কাল থেকে কাজও করবো। ও অনেক ছুটি কাটানো হলো, অনেক কিছু হলো। কালকে রাত্রে আমাদের এখানে চলেছিল বলো সূর্য, কালকে রাত্রে। আমার এটা কি হলো? এ ওকে নিয়ে।